নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী বাইশে জুন দু হাজার পঁচিশের আগামী বাইশে জুন বাংলার সাতই আষাঢ় শুরু হতে চলেছে অম্বুবাচী বা অমাবতী। এই অম্বুবাচী চলাকালীন অর্থাৎ তিন দিন অম্বুবাচী প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত আপনাদের বাড়িতে স্বাভাবিকভাবে আপনারা পুজো পাঠ করবেন কি না, শঙ্খ বাজাবেন কি না, সন্ধে দেখাবেন কি না, প্রদীপ জ্বালাবেন কি না, তুলসী তলায় জল অর্পণ করবেন কি না, তার সাথে সাথে জানাবো অম্বুবাচী চলাকালীন সধবা মহিলাদের কি কি নিয়ম নীতি চলেছে, বিধবা মহিলাদের কি কি নিয়ম রীতি চলেছে, আর তার সাথেই জানাবো অম্বুবাচী চলাকালীন কোন কোন কাজগুলো করা ভুলেও উচিত নয়, কোন কোন কাজগুলো অবশ্যই করবেন। তো বন্ধুরা, আসুন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। অম্বুবাচী নিয়ে নানান ভুল ভ্রান্তি যাদের মনে জন্ম আছে সেই সমস্ত ভুল ভ্রান্তি আশা করি দূর হয়ে যাবে। তার সাথে সাথেই জানাবো অম্বুবাচী চলাকালীন কোন ভোগ নিবেদন আপনাদের ঠাকুর ঘরে বা ঠাকুরকে কোন ভোগ নিবেদন আপনারা করবেন। তো বন্ধুরা, আগে জেনে নিন অম্বুবাচী প্রবৃত্তি আর নিবৃত্তি কখন। অম্বুবাচী প্রবৃত্তি হচ্ছে বাংলার সাতই আষাঢ়, একই তিথি বা একই নক্ষত্র থাক না কেন ডেট কিন্তু একই থাকে, বাংলার সাতই আষাঢ় অম্বুবাচী। অম্বুবাচী শুরু হচ্ছে বাংলার সাতই আষাঢ় ইংরেজি বাইশে জুন সকাল ছটা দশ মিনিট থেকে প্রবৃত্তি হচ্ছে আর নিবৃত্তি হচ্ছে ইংরেজি পঁচিশে জুন বুধবার দশই আষাঢ় সন্ধেবেলায় ছটা দশ মিনিট পর্যন্ত। আপনারা আবার বৃহস্পতিবার থেকে স্বাভাবিকভাবে পুজো অর্চনা করতে পারেন। তো হ্যাঁ, পুজো অর্চনা কি এই কদিন বন্ধ থাকবে? তা নয় বন্ধুরা, আমি ভিডিওটিতে আপনারা পুরোপুরি থাকুন, অবশ্যই জানতে পারবেন যে কি কোন কোন পুজো করবেন, কি কী ভাবে পুজো করবেন, কোন কোন দেবদেবীর পুজো করা চলে না, সেই সম্পর্কে জানিয়ে দেব। আপনারা জেনে নিলেন ডেট কবে থেকে কবে প্রবৃত্তি আর নিবৃত্তি। দ্বিতীয় জানুন অম্বুবাচী কি। অম্বুবাচী হলো এমন একটি এই নক্ষত্র বা গ্রহের। বন্ধুরা, অমা অম্বুবাচী বা অমাবতী নামেও এটি পরিচিত। বলা হয়ে থাকে সূর্য যখন আর্দ্রা নক্ষত্রে পরিবর্তন করে বা প্রবেশ করে তখনই শুরু হয় বর্ষাকাল। আর বর্ষায় বৃষ্টির জলে ধরিত্রী মাতা একদম ঋতুমতী হয়ে যান। এই সময়টাকে বলা হয়ে থাকে অম্বুবাচী। এরপর থেকেই কিন্তু একদম পৃথিবীতে শস্য শ্যামলা সবুজে ফুলে ওঠে থেকে। এই অম্বুবাচী কামাখ্যা মন্দিরে বলা হয়ে থাকে এই তিন দিন একটি সাদা কাপড় দিয়ে মায়ের মূর্তি ঢাকা থাকে। এই তিন দিন দরজা বন্ধ থাকে। তিন দিন পর যখন দরজা খোলা হয় আর সে সাদা কাপড় লাল রক্তে রক্তাশয়ে কিন্তু ভরে যায়। তো বন্ধুরা, এই তিন দিন বলা হয়ে থাকে বিধবা মহিলারা আর সাধু ঋষিমণিরা ধরিত্রী মায়ের ওপর কখনো উনুন জ্বালান না আর উনুন জ্বালিয়ে রান্না করে তারা খান না, তারা ফল, মিষ্টি, মিষ্টান্ন এইসব খেয়ে এই তিন দিন থাকেন। এরপর বলি সধবা মহিলারা কি করবেন। আমি অবশ্যই শেষে জানিয়ে দিচ্ছি, আগে জেনে নিন মেন মেন কাজগুলো কি করা উচিত, কি করা উচিত নয়। তো এই তিন দিন চলাকালীন বলা হয়ে থাকে বিধবা মহিলারা আর সাধু সন্ন্যাসীরা রান্না করেন না, ফলমূল খেয়ে থাকেন। কিন্তু আপনারা হয়তো নানান প্রশ্ন আসতে পারে যে বিধবা মহিলাদের এই তিন দিন রান্না করে খাওয়া চলে কি চলে না। দেখুন বন্ধুরা, আজকাল অনেক কিন্তু রুগী রয়েছেন, পেশেন্ট রয়েছেন, তাদের কিন্তু নানান ওষুধ খেতে হয়। এরপর এ আপনারা তিন দিন পালন করবেন কি প্রথম দিনই পালন করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এরপর আসি অম্বুবাচী চলাকালীন কোন কোন কাজগুলো করা উচিত নয়। প্রথম কাজ হলো মাটি খনন করা উচিত নয়। সেটা আপনারা বাড়িতে গাছের টবই বা মাটি খুঁড়ুন বা চাষের জমিতেই কৃষিকাজ করার জন্য মাটি খনন করুন, মাটি খনন করা উচিত নয়। এই তিন দিন কৃষিকাজ বন্ধ থাকে, আপনারাও অবশ্যই বাড়িতেও কোনো মাটি খনন করবেন না। দ্বিতীয় যে কাজটি হলো, এই তিন দিন কোনো বৃক্ষরোপণ করা উচিত নয়। বৃক্ষরোপণ করতে গেলেই মাটি খনন হবে, সেই কারণেই বৃক্ষরোপণও করাও উচিত নয়। এই তিন দিন বলা হয়ে থাকে বন্ধুরা, কোনো ধরিত্রী মাকে কোনো কিছু দিয়ে আঘাত করবেন না। হয়তো অনেকে কেউ জোরে জোরে কিছু দিয়ে মারছে বা কোনো কারণে মারতেই হচ্ছে, তাই এই তিনটে দিন অন্তত ধরিত্রী মাকে আঘাত করবেন না। এই তিনটে দিন ধরিত্রী মা একদম ঋতুমতী হয়ে থাকেন, শস্য শ্যামলা এরপর থেকেই কিন্তু সবুজে ঘিরে থাকেন। কাজেই বন্ধুরা এই সমস্ত কাজগুলো করা কিন্তু উচিত নয়। এরপর আসি বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন বাড়িতে পুজো করা চলবে কি না, শঙ্খ বাজানো, প্রদীপ জ্বালানো, তুলসীতলায় জল দেওয়া চলবে কি না। অনেকের কাছে নানান প্রশ্ন থাকে যে এই কদিন পুজো করতে নেই। হ্যাঁ, পুজো করবেন না কিভাবে বা কোন কোন দেবদেবীর পুজো করবেন না? শুধুমাত্র দেবী শক্তির পুজো এই তিন দিন করা চলে না। দেবী দুর্গা বা মা জগদ্ধাত্রী মা, কালী মা, এই সমস্ত দেবী সতী পীঠের যে সমস্ত দেবী শক্তি রয়েছে, এই দেবী শক্তিকে একদম বাড়িতে যাদের মূর্তি বা ফটো বা বিগ্রহ রয়েছে, একটি ফ্রেশ পরিষ্কার লাল কাপড় যদি থাকে, নতুন কাপড় দিয়ে এই তিন দিন মূর্তি আপনারা ঢেকে দিন। এরপর হয়তো বলবেন যে তাহলে পুজো দেওয়া বা যারা ভোগ নিবেদন করেন এইসব কি চলবে না চলবে না? এগুলো সবই চলবে, শুধুমাত্র দেবী শক্তির কোনো মন্ত্র উচ্চারণ করবেন না, দেবী শক্তিকে ঢেকে রাখুন। আপনারা দেবী শক্তির ফটো ঢেকে রাখছেন, তার সামনে ভোগ নিবেদন করতে পারেন, প্রদীপ জ্বালাতে পারেন, ধূপ দিতে পারেন, এগুলো মনে মনেই করবেন। কিন্তু মনে মনে করবেন মানে কোনো মন্ত্র উচ্চারণ করবেন না, যেমন জয় মা দুর্গা বলে যে ফুল দিচ্ছেন, এই সমস্ত কাজগুলো করবেন না।
এই তিনটে দিনের মধ্যে যদি যে কোনো একটি দিন, প্রথম দিনই পারলে খুবই ভালো, যে কোনো একটি দিন কাঁচা দুধ আর আম দিয়ে ভোগ নিবেদন করতে হয়। আপনাদের ঠাকুর ঘরে করতে পারেন, মন্দিরে গিয়ে করতে পারেন। অবশ্যই এই তিনটে দিনের মধ্যে এই কাজগুলো অবশ্যই করবেন। এরপর কোনো দেবের পুজো কিন্তু বন্ধ থাকে না। দেবীর পুজোর মধ্যে যেগুলো সতীপীঠের মধ্যে পড়ে, মা দুর্গা, মহামায়া, মা চণ্ডী, কামাখ্যা মা, তারপর কালী মা, জগদ্ধাত্রী মা, এই সমস্ত দেবী শক্তির মূর্তি ঢেকে রাখতে হবে। এরপর বন্ধুরা শঙ্খ বাজানো, আমি আগেই বললাম শুধুমাত্র দেবী মূর্তিকে ঢেকে রাখবেন, বাকি পুজো করা, প্রদীপ জ্বালানো, শঙ্খ বাজানো সব কিছুই করবেন। এরপর যারা ভাবছেন তুলসীতলায় জল অর্পণ করা, অবশ্যই করুন তুলসীতলায় জল অর্পণ, কিন্তু তুলসীতলার মাটির একদম খুঁড়বেন না। অর্থাৎ বন্ধুরা তুল যেমন আমি আগে বললাম যে মাটি খনন করা চলবে না, সেই কারণে আপনাদের টবের মাটি হোক বা ধরিত্রী মায়ের একদম মাটি হোক, কখনো কিন্তু করা উচিত নয়। আর অবশ্যই বন্ধুরা এই সমস্ত নিয়মগুলো মেনে চলবেন। মাত্র তিনটে দিন, এমন কোনো নিয়ম নয় শুধুমাত্র দেবী শক্তির মূর্তিকে ঢেকে দেওয়া। আপনাদের বাড়িতে যতগুলো দেবী শক্তির মূর্তি রয়েছে ঠাকুর ঘরে বা বাড়ির মধ্যে, সমস্ত দেবী শক্তির মূর্তিকে ঢেকে রাখুন। এই তিন দিন মাকে একা রাখুন, অর্থাৎ মায়ের থেকে মায়ের পর্দার আড়ালে মাকে রাখুন। আপনারা মায়ের সামনে আসবেন না, পর্দা দিয়ে মাকে ঢেকে রাখুন। তার সাথে সাথে এই তিন দিন বলা হয়ে থাকে যে কামাখ্যা মায়ের মন্দির এই তিন দিন বন্ধ থাকে। পরের দিন যখন ব্রহ্ম মুহূর্তে মায়ের দরজা খোলা হয়, সেই একটা তেজস্বী আলো মায়ের মন্দির থেকে বেরিয়ে আসে। সেই আলোকে প্রত্যেকের শরীরে স্পর্শ করানোর জন্য সেই একটা পজিটিভ ঊর্জা যে বেরিয়ে আসে, সেই পজিটিভ ঊর্জা প্রত্যেকের শরীরে প্রবেশ করানোর জন্য এই তিনটে দিন ধরে অপেক্ষা করে থাকেন ঋষিমুনিরা। তারা যে নাম জপ তপ ইত্যাদি করছেন, সেই জপ তপ ওই রশ্মি তাদের পজিটিভ ঊর্জা তাদের শরীরে প্রবেশ করলে সেই তপস্যা তাদের সফল আসে। তার সাথে জানাই সধবা মহিলাদের নিয়ম, কি কি সধবা মহিলারা নিয়ম রীতি মেনে চলবেন। এখানে বলে রাখি, অম্বুবাচী শুধুমাত্র বিধবা মহিলাদের জন্য আর যারা ঋষিমুনি সাধু সন্ন্যাসী রয়েছে তাদের জন্য, বাদ বাকি সধবা মহিলারা বা অন্য কোনো মানুষ বা মনুষ্য জাতি বা মানুষদের কোনো নিয়ম রীতি কিচ্ছু নেই। সধবা মহিলারা যেমনভাবে আছেন, ঘুরছেন, ফিরছেন, খাচ্ছেন, সমস্ত কিছু করবেন।
শুধুমাত্র এই অম্বুবাচীর নিয়ম বিধবা মহিলাদের জন্য। দেখুন বন্ধুরা, আজকাল তো কেউ নিয়ম ত্রুটি কিচ্ছু হয়তো অনেকে মেনে চলেন, অনেকে আবার এইসবের ধারে কাছে যায় না। তাই এগুলো বলবো সম্পূর্ণ নিজস্ব মতামত, আপনারা যদি পারেন তো মেনে চলবেন। যদি শারীরিক অসুস্থতার কারণে পারছেন না, অন্তত প্রথম দিন সাতই আষাঢ় বাইশে জুন একটি দিনই নিয়ম রীতি পালন করুন। দেখবেন অবশ্যই আপনাদের কিন্তু দেবী শক্তির একটা যে পজিটিভ ঊর্জা আপনাদের মধ্যে প্রবেশ করবে। আর শঙ্খ বাজানো তো অবশ্যই চলবে, আমি আগেই জানিয়ে দিলাম। তো এই ছিল বন্ধুরা ভিডিওর মূল বিষয়। অম্বুবাচী নিয়ে ভুলভ্রান্তি যাদের মনের মধ্যে রয়েছে যে কি করবেন কি করবেন না, পুজো করবেন কি করবেন না, সেই সম্পর্কে বিস্তারিত জেনে গেলেন। ভালো লাগলে Like, share, comment করে পাশে থাকবেন। জয় মা কামাখ্যা দেবী।